শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে সোমবারের সকাল। সকাল এখন 7:30 বাজে। এই যে সকালে ঘুম থেকে উঠে নিয়ে ব্রাশ ট্রাশ করে নিয়েছি, আর এখন এই যে চা বসাচ্ছি এদিকে। আর চাটা এদিকে হতে থাক, ততক্ষণে চলো ওদিকে হচ্ছে জলের বোতলগুলো ভরে নিই, কারণ কলের জলটা আর একটু পরে বন্ধ হয়ে যাবে। তো জলগুলো ওইদিকে ভরে নিয়েছি অফ ক্যামেরাতেই। জলগুলো ভরতে ভরতে এদিকে চাটাও হয়ে গেছে। তো এখন চাটাকে এই যে ছেঁকে নিচ্ছি আমার জন্য। ওরা এখনও ওঠেনি, তো সেই জন্য আমি এখন দুটো বিস্কুট আর চাটা আর কি খেয়ে নেব। তো চলো এখন ধীরে সুস্থে চাটাকে খেয়ে নিই। চা খেয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ পর তিথি উঠলো ঘুম থেকে, ওকে আবার চা দিলাম। তারপর না এই যে দেখতে পাচ্ছ চুড়িদারটা পরে রয়েছি, তো চুড়িদার পরে আমি ছিলাম না। আজকে তো সোমবার আর আজকে ঈদের জন্য স্কুল তো ছুটি রয়েছে, তো সেই জন্য আর কি টিউশন যেখানে যায় সেখান থেকে ফোন করলো যে টিউশনটা বললো কি যে সকালবেলাতে আসতে। তো এখন গেছিলাম হচ্ছে যে তিথিকে টিউশন পৌঁছাতে, তো পৌঁছে দিয়ে আর কি এখন আসলাম। তো এখন অনেকটাই বেলা হয়েছে, এখন তারপর ওরা উঠলো, সে কারণে তো বিছানা টিছানা কিছুই ঝাড়া মোছা হয়নি, তো এখন করছি। আর কি বলতো, বেশ ভালোই রোদ দিচ্ছে এখন, আর এসে পরে গরম লাগছে ভীষণ, তাই আর কি আবার ফ্যানটা চালিয়ে এই যে কাজগুলো এখন করে নিচ্ছি এক পর একটা। কি জানো তো রোদের দিন এখন যেহেতু, তাই সকাল সকাল উঠে মনে হয় যে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিলেই ছুটি। তবে এই যে এরা যখন ঘরে থাকবে না তখন দেরি করে ঘুম থেকে উঠবে, আর সেই কারণে কাজের লেট হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের প্রতিদিনের মতো আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো দেখো ওইদিকে বিছানা টিছানা পরিষ্কার করার পর এদিকে বললাম একটু এই যে ধুলোগুলো পরিষ্কার করে নিই। তো কালকে তো ছিল রবিবার, আর কালকে কোনো রকম কোনো ভিডিও করিনি, আর ঘরের কাজগুলো সেভাবে মন দিয়ে কিছু একটা করিনি, আমি মন দিয়ে কাজ করিনি কালকে বলতে গেলে, মানে একটা মানে কী বলবো ছুটির টাইপের কাটিয়েছি কালকে আমি। তো যাই হোক ভিডিও করিনি, ঘরের কাজও তেমনভাবে কিছু করিনি, মানে মোটামুটি করেছিলাম আর কি। সেই জন্য এখন আজকে বললাম কি এবারে কাজগুলো ভালোভাবে করতে হবে, না করলে তো হবে না। সংসারটা যেহেতু আমার, আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন সমস্তটাই করে রাখতে হবে। যতই ভাবি না কেন করবো না, তো তারপরও মানে কী বলবো মায়া পড়ে গেছে একটা, করতেই হবে। তো এই যে টিভিটা মুছে নিলাম, আর এখন এখানটা আর কি ভালো করে সেপটা বক্স এগুলো রয়েছে, তো এগুলো সরিয়ে সরিয়ে ভালোভাবে আর কি মুছে নিচ্ছি। আর তারপর আরও বাসি কাজগুলো এখনও রয়েছে, তো সেগুলো একটার পর একটা করব। তো সেটা আগে করে নিই, যখন এটা হাত দিয়েছি তখন সমস্তটাই ভালো করে পরিষ্কার করে নেব। তো সবার প্রথমে এই যে শোকেসটাকে বললাম পরিষ্কার করে নিই, তো টিভিটাও পরিষ্কার করলাম, সাথে এইখানটা, তারপর সাথে হচ্ছে এই যে এগুলো এলোমেলো করে সমস্তটা রেখে দিয়েছে। তো মাঝে মাঝে এগুলোকে একটু পরিষ্কার না করলে হয় না, কেন জানি না কোথা থেকে যে এত ধুলো আসে, যেহেতু রোড সাইডে বাড়ি, আর তারপর এখন যেহেতু প্রচণ্ড হাওয়া চলছে, তো সে কারণে আর কি ধুলো হয়ে যায় প্রচণ্ড। তাই আর কি পরিষ্কার করে ভালো করে মুছে নিলাম। আর এতটাই ধুলো না, পুরোপুরি সাদা কাপড়টা একদম পুরোপুরি একদম নোংরা ভরে গেল আর কি। সাথে আয়নাটাকে একটু পরিষ্কার করে নিলাম, আর এই যে আলমারিটাকেও বললাম একটু মুছে নিই উপর থেকে আর কি। ভেজা কাপড় দিয়ে মুছছি না, শুকনো কাপড় দিয়ে সমস্তটা একটু ধুলোগুলো আর কি পরিষ্কার করে নিচ্ছি।
আর তারপর ভাবলাম চলো যাই বারান্দাটাও একটু পরিষ্কার করে নিই। তো আমার বাড়িতে তো খুব একটা ফার্নিচার নেই, তোমরা তো ভিডিওটা দেখতেই পাও। তো যেটুকু রয়েছে আর কি সেগুলোকে পরিষ্কারভাবে রাখার চেষ্টা করি। তো ঘরের মধ্যে যেটুকু রয়েছে সেটা তো পরিষ্কার করলাম। আর এই যে এইখানটাতে কাপড়গুলো রাখি, ডেলিকার পরাগুলো আর কি থাকে টুকটাক, তো সেগুলো আর কি সমস্তটা এখানে রাখা হয়। তো এই যে যেই জায়গাগুলো আর কি বারবার করে খোলা হয় আর হয় সেইখানটা করে নোংরা হয়ে যায়। আসলে প্লাইয়ের রঙটা খুবই লাইট কালার, সেই কারণে আর কি ওগুলো না নোংরা হয়ে যায়। লাইট কালার দেখবে দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু ওই যে নোংরা হওয়ার একটা ব্যাপার থাকেই থাকে। আর তার সাথে বললাম ফ্রিজটাকেও একটু মুছে নিই, তো উপরে ধুলোটা তো মুছলাম, আর ভেতরেও বেশ মানে কালকে ঠিক ভাবছিলাম না পরশু দিন ওই যে তরকারি রান্নাবান্না করেছিলাম তো সেগুলো ছিল রাখা, তো বের করেছিল কালকে, কিন্তু কালকে না মোছা হয়নি। ওই যে বললাম তো কালকে খুব একটা তেমন কাজগুলো করিনি মন দিয়ে আমি, তো যেমন তেমনভাবে করেছিলাম, তো সেই জন্য আর কি ভাবলাম কি এখন একটু মুছে নিতে। এই যে পরিষ্কার করে মুছে নিলাম। আর তারপর এখন সমস্ত ঘরের বাসি কাজগুলো সেরে নেব। তো সমস্ত ঘরের বাসি কাজগুলো সেরে নিয়েছি, সারার পর হচ্ছে স্নান করে নিয়েছি। স্নান করার পর যেটুকু কাচা ধোয়া ছিল সব সমস্তটাই করে ছাদের ওপর মিলে দিয়েছি। আর এখন এই যে চলে এসেছি ফুল তুলতে, ছাদে ঠাকুর ঘরটা পরিষ্কার করে আসলাম। ফুল টুল সমস্তটাই হচ্ছে বাসি ফুলগুলো নিয়ে এসে আজ এই যে অপরাজিতা ফুলটা তুলে নিলাম, যতগুলো ফুটেছে এখান ওখান দেখে। আর দেখতে পাচ্ছ গাছটা বেশ লতাচ্ছে এদিক ওদিক, তবে এটা খুব একটা সেভাবে কোনো ব্যবস্থা এখনও করা হয়নি, তো আমিও পারছি না। মানে অনেককে দেখেছি খুব সুন্দর করে আর কি কি সুন্দর করে রাখে, মানে লতাটা যাতে ভালোভাবে হয় সেভাবে আর কি সুতো দিয়ে আর দিয়ে বেঁধে রাখে, তবে তেমনটা কিছু করা হয়নি এখনও। তো ওইদিকে পুজোটা অফ ক্যামেরাতে সেরে নিয়েছি। আর এদিকে না কয়েকটা আলু সেদ্ধ করতে দিলাম, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো পুজো করে এসে হচ্ছে ওইদিকে দুদিকে দুটো বসিয়ে দিয়েছি। আর এই যে এখন চিকেন নিয়ে আসলো, তো কালকে তো চিকেন টিকেন কিছু আনেনি, ওর টিউশন ছিল সেই জন্য ছেলের, তো আজকে বললো নিয়ে আসবো, তো এই যে নিয়ে আসলো এখন। তো এই যে চিকেনটা বললাম ঢেলে নিয়ে আর ভালো করে এখন ধুয়ে নিই। ওইদিকে যতক্ষণে আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে বললাম এই কাজটা করে নিই। আর ভাতটাও হচ্ছে। তো এই গরমের দিনে কি বলতো মনে হয় যে রান্নাবান্নার কাজটা যত তাড়াতাড়ি শেষ করা যায় ততই মানে ভালো আর কি। মনে হয় কতক্ষণ এই রান্নাঘরটা থেকে বেরোতে পারি। তো মাংসটা বেশ অনেকবার দু তিনবার করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ওইদিকে ব্যাগটা হচ্ছে থলিটাও কেচে নিয়ে বাইরে মিলে দিলাম। তো ততক্ষণে হচ্ছে এদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিচ্ছি। আর এই যে প্রচণ্ড গরম, সেই কারণে এই যে গ্লাস দিয়ে এখন এটাকে একটু মানে মেখে নেবো আর কি। এখন যা মাখাতে যাবে না, গ্লাস দিয়ে হাত দিয়ে মাখবো। আর সাথে হচ্ছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু কাঁচা তেল। এই তেলটা হচ্ছে কালকে ওই যে প্যাকেটের তেলটা ঢেলে রেখেছিলাম, বাড়তিটা এটাতে ঝরতে দিয়েছিলাম, তো সেই তেলটা একটুখানি দিয়ে দিলাম। আর সাথে নুন দিয়ে এই যে মাখতে গেছি, আর অমনি এত জোর হাতে গরম লেগেছে। তো চলো এটাকে এখন ফ্যানের তলায় নিয়ে গিয়ে হচ্ছে একটু ফ্যানের তলায় গিয়ে মাখলাম, মেখে নিয়ে এখানটাতে রেখে দিলাম। আর এদিকে এই যে শসা কুচি, টমেটো কুচি, হচ্ছে আলু মাখাটা নিলাম। তো এখন চলো জলখাবারটা খেয়ে নিই। আর আলুটা কি বলতো একটু বেশি করে মাখলাম, একেবারেই হচ্ছে ভাতের সাথে হয়ে যাবে আর মুড়ি খাওয়ার জন্য দুটোতেই হয়ে যাবে আর কি, সেই জন্য একটু বেশি করে মাখলাম। কারণ আজকে রান্না বান্না বলতে ওই যে চিকেন নিয়ে আসলো, চিকেনটাই করব।
আর হচ্ছে আলুটা তো মাখলাম, আর এদিকে দেখো ভাতটা বন্ধ করে দিয়েছিলাম। আবার এখন জলখাবার খাওয়ার পর হচ্ছে সবজিপাতি বলতে ওই যে মশলা টশলা এগুলো রেডি করলাম। আর তার সাথে দেখলাম সবজি আছে অনেক কিছু, কিন্তু আজকে কিছু সবজি করব না। আর এদিকে পটলগুলো দেখছি শুকিয়ে যাচ্ছিলো, তো সেই কারণে পটলগুলো বললাম ভেজে দিই, চারটে মাত্র পটল পড়েছিল। তো এটা এখন এই যে ভেজে নিচ্ছি। আর ভাতটা অফ করে দিয়েছিলাম, তো আর একবার হচ্ছে ওটাকে অন করে দিলাম ওই পাশটাতে। তো ভাতটা এর মধ্যে হয়েও গেছে, যতক্ষণে পটলগুলো ভাজা হচ্ছিলো তো ততক্ষণে হচ্ছে ওইদিকে ভাতটাকে নামিয়ে ওইদিকে উবুর দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এই যে পটল ভাজাগুলো হয়ে গেছে, এটাকে ওইদিকে নামিয়ে নিচ্ছি। তো চলো পটল ভাজা হয়ে গেলো, আলু মাখাটা তো হয়ে গেছে, এখন করব হচ্ছে মাংসটা। তো একটু কালো জিরে আর একটু তেজপাতা দিলাম। আর এখন এই তো পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিগুলো, এটা এখন ভাজা হতে থাকবে, বেশ একটু কালারটা চেঞ্জ হবে পেঁয়াজটা, তারপর হচ্ছে চিকেনটা দেবো। তো চিকেনটা তো ধুয়ে রাখাই রয়েছে ওইদিকে, তো ভালো করে তো ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এখন দেখো পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ভাজার পর কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, তারপর হচ্ছে এই যে ধুয়ে রাখা চিকেনটাকে দিয়ে নিলাম। তবে আজকে জানি না কেন মানে আমার ছেলে চিকেনটা নিয়ে এসেছে, তবে আজকে ওর মনের মতো চিকেনটা মানে নেই খুব একটা, ও যেমনটা খায় সেই পিসগুলো খুব একটা নেই, দু একটাই রয়েছে, জানি না কীরকম মানে দিয়েছে, বলেছিল কি না জানি না। তো যাই হোক, এখন এই যে চিকেনটাকে বেশ কিছুক্ষণ হচ্ছে ভালো করে ভেজে নিচ্ছি, একটু ভেজে নিয়ে আর ওইদিকে হচ্ছে চলো মশলাটার মধ্যে না এখন সমস্তটাই রেডি করে নিলাম। মানে যে মশলার পেস্টটা করলাম ওটার মধ্যে টমেটো দিয়েছিলাম, টমেটোটা আলাদা করে দিইনি। আর তার সাথে হচ্ছে যেগুলো গুঁড়ো মশলা সেগুলো সব ওটাতে দিয়ে দিয়েছি, চিনি, নুন, হলুদ সমস্তটাই দিয়ে নিয়ে এই যে একটুখানি জলও দিলাম যাতে করে হচ্ছে লেগে না যায় সেই কারণে। তো এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষাতে থাকি আস্তে আস্তে করে, একটু করে জল দেওয়া। দেখো কড়াইয়ের মধ্যে হালকা একটু একটু লেগেও যাচ্ছে, সেই কারণে আর একটু জল দিলাম যাতে কড়াইটাতে বারবার করে লেগে যাচ্ছে সেই কারণে। তো এখন চলো এটাকে কষতে মানে কষাতে কষাতে আর কি বাদ বাকি ওদিকে এক দুটো কাজ রয়েছে সেগুলো ওই মাংসটা কষাতে থাকে এদিকে, ততক্ষণে ওই যে সবজির খোসা, মাংসর প্লাস্টিক, এটা ওটা সমস্তটাই ওইদিকে ফেলে আসলাম। আর তার সাথে হচ্ছে জলখাবার খাওয়া বাসনগুলো ছিল ওগুলোকেও ধুয়ে নিলাম। তো এইভাবে হচ্ছে ঝটপট কাজগুলো করে নিলে না এই রান্নাঘরটা থেকে আমি তাড়াতাড়ি করে বেরোতে পারবো। এই গরমের দিনে না ভীষণ অসুবিধা হয় রান্না করতেও, দেখবে মনে হবে তাড়াতাড়ি করে বেরোতে পারি যাতে। আর তারপর দেখবে গরমে সমস্তটাই অসুবিধা, মানে যে আলুটা মাখছিলাম তাতেও দেখো কতটা মানে গরম ছিল। ঠান্ডার দিনে কিন্তু ওই গরমটা কোনো ব্যাপারই না হাতে নেওয়াটা, কিন্তু শীতের দিন গরমের দিনে ওটা বিশাল ব্যাপার। আর এই যে এখন হচ্ছে আমার মেয়ের খিদে পেয়ে গেছিলো, তো চিকেনটাতে জল দিয়ে নিয়েছিলাম, তার আগে কষা তুলে নিয়েছিলাম, আর তারপর হচ্ছে জল দিয়েছিলাম, তো ওকে ওইদিকে খেতে দিলাম। আর কষা চিকেন হচ্ছে খাওয়া হলো। তারপর হচ্ছে এই যে দেখো মাংসটা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। দেখো কি সুন্দর হয়েছে কালারটা, বেশি খুব একটা মোটা করিনি, একটু পাতলা করে ঝোলটা করেছি। তো এখন চিকেনটাকে নামিয়ে নিয়ে রান্নাঘরের সমস্ত বাদবাকি সমস্ত কাজ করে নিয়ে এই যে চলে এসেছি ছাদে কাপড়গুলো আনতে। তো ছাদের কাপড়গুলো এই যে নিতে এসেছি। আর এই রোদের দিনে এখন এতটাই রোদ দেখতে পাচ্ছ, গামছাটা তো মাথায় নিয়েছি, তার সাথে নিচে পাগুলো মনে হচ্ছে পুড়ে যাচ্ছে আর কি। তো ঝটপট করে না নিতে আসলেই নয়, নিতে তো হবেই কাপড়গুলো। আর আমার মেয়ের আবার কী যে শখ, ছাদে রোদ পোয়াতে চলে আসবে একবার করে। আমার সত্যি কথা বলতে বাড়িতে যেদিন থাকে ও সেদিন আমার রাগই হয় যে কেন জানি না আমার সাথে সাথে মানে রোদ, মানে আমি বলি কি যে তুই রোদ পোয়াতে আসছিস, শীতের দিন হলেও বলা যায়, কিন্তু এখনকার দিনে রোদের মধ্যে যাওয়াটা কী যে দরকার আমি তো বুঝতে পারি না। তো যাই হোক, ও তো বাড়িতে থাকলে আমার সাথে সাথে যাবেই। তো কাপড় চোপড় সমস্তটা এনে রেখে দিয়ে এই যে এখন দুপুরের খাওয়া দাওয়াটাও হয়ে গেছে। আর এখন এই যে দুপুরের খাওয়া দাওয়ার পর যে কটা বাসন রয়েছে এগুলো সমস্তটাই মেজে ধুয়ে নিচ্ছি। তো মাজা তো হয়ে গেছে, একবার ভালো করে বুলিয়ে নিই। আর এই গরমের দিনে দেখবে একবার মাজার পর না সাথে সাথে যদি কাপড় দিয়ে না বুলানো হয় তাহলে আবার শুকিয়ে যাবে না, থালগুলোর মধ্যে কীরকম মানে যেমন সেই খড়ি ফুটে যায় সেরকম আর কি থেকে যায়। তো সে কারণে জল দিয়ে বাসন বাসন সমস্তটাই জল দিয়েও রাখতে হবে, আর সাথে সাথে মাজার সাথে সাথে আবার ধুয়েও নিতে হবে। তো এই যে একদিকে হচ্ছে মেজে নিয়ে সাথে সাথে হচ্ছে ভালো করে কাপড় বুলিয়ে ধুয়ে নিয়ে একবার, আর এখন হচ্ছে আর একবার ধুয়ে নিয়ে এই যে সমস্তটা এখানটাতে রেখে দিচ্ছি। এখন এখানটাতে থাক, কেননা ঝুড়িতে এক ঝুড়ি বাসন রয়েছে। তো চলো এখনকার মতো তো এদিকের কাজ সব হয়ে গেল। এখন নিজে হচ্ছে একটু ভালো করে হাত মুখগুলো ধুয়ে নেবো এখানটাতে, বাইরে কলে এসে হাত মুখ ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে এখন একটু বেশ কিছুক্ষণ রেস্ট করবো। আজকে তো তিথির আর টিউশন নেই, সকালে যেহেতু টিউশনটা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে একটি জানিও। ভালো লাগলে একটা করে লাইক করে দিও। যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।